শুধু এ জন্মে নয়, জনমে জনমে যেন তব চরণের দাস হতে পারি। আরে চরণ ধরে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে যেন ডাকতে পারি। দয়াময়, আমার তো কেউ নেই, তাই যেদিন আমার এই দেহ থেকে প্রাণ পাখি যাওয়ার সময় হবে, সেদিন তুমি নিজে এসে পুত্র রূপে আমার শেষ কৃত্যটা নিজ হাতে সমাধা করে দিও। বেশ, তাই হবে হরিদাস। সেই থেকে মহাপ্রভুর চরণ ধরে হরিদাস পড়ে রইলেন। আর শুধু আজ মাগো হরিদাসের নয়, আজ আমরা প্রত্যেকে যেহেতু সংসারে জীব মা, সংসারে থেকে তো তাকে ডাকার মতো ডাকতে পারি না, তাই আজ যখন এই হরিবাসর আমরা পেয়েছি, আজ যখন এই সুযোগ আমরা পেয়েছি ভগবানকে ডাকার, তাহলে এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। তাই চলুন আমার সঙ্গে সবাই মিলে ভগবানের চরণে আজ নিজেকে আত্মসমর্পণ করবেন, আর আমার সঙ্গে সবাই বলবেন, প্রভু তোমার চরণ
গৌর হরি গৌর হরি হরি বল হরি বল।
ছাড়া আর কিছু প্রভু নাহি কাম
প্রভু তোমার
নিতাই গৌর হরি বল হরি বল।
ছাড়া আর কিছু প্রভু নাহি কামনীয়।
প্রভু তোমার চরণ ছাড়া
দয়াময় গৌর হরি,
কিছু
তোমার চরণ ছাড়া আর কিচ্ছু চাই না প্রভু।
প্রভু নাহি কামনীয়।
দয়াময়।